তো গাইস চলে এলাম চ্যানেলের আরও একটি ফ্রেশ অ্যান্ড এক্সাইটিং ভিডিও নিয়ে। তো গাইস এই ভিডিওতে আমি যেটা নিয়ে কথা বলবো সেটা হলো Free Fire এর নতুন ইভেন্ট। তো গাইস ফাইনালি আমাদের গেমের ভিতরে আরও একটি নতুন সলিড ইভেন্ট দিয়ে দিয়েছে, যে ইভেন্টটির মাধ্যমে তোমরা এই যে ডিনো বান্ডেলটা দেখতে পাচ্ছ, এই ডিনো বান্ডেলটা নিতে পারবে। এছাড়া গাইস এই যে নতুন গ্লোবাল স্কিনটা দেখতে পাচ্ছ, নতুন অসাধারণ গ্লোবাল স্কিনটাও নিতে পারবে। এছাড়াও গাইস তোমরা গান ক্রিয়েট বক্স থেকে শুরু করে ম্যাজিক কিউব ফ্রেগমেন্ট থেকে শুরু করে আরও অনেক কটা জিনিস তোমরা এখান থেকে নিয়ে নিতে পারবে। তো গাইস তোমরা কীভাবে এই ডিনো বান্ডেল অ্যান্ড গ্লোবাল স্কিনটা নেবে না নেবে অ্যান্ড ইভেন্টটি কীভাবে কমপ্লিট করবে না করবে সব কিছু আমি তোমাদেরকে এই ভিডিওতে বলে দেবো অ্যান্ড দেখিয়ে দেবো। তো গাইস সব কিছু দেখতে হলে অ্যান্ড জানতে হলে কী করতে হবে, এই ভিডিওটি একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত টানা দেখতে হবে। অ্যান্ড গাইস যারা যারা ভিডিওটি দেখছো ইয়ার অবভিয়াসলি ভিডিওটাতে একটা করে লাইক মারবে। আর গাইস চ্যানেলে নতুন হলে অবশ্যই দেখো নিচে লাল কালারের সাবস্ক্রাইব বাটনটি আছে, দাবিয়ে দাও অ্যান্ড পাশে বেল আইকন দাবিয়ে দিয়ে অল অপশানটি সেট করে দাও। আর গাইস এই ভিডিওটি অবশ্যই অবশ্যই তোমার হোয়াটসঅ্যাপ ফেসবুক সব জায়গায় শেয়ার করে তোমার ফ্রেন্ডদেরকে জানিয়ে দাও। তো গাইস এবার আসা যাক আমাদের আজকের ভিডিওর মেন টপিকে। তো গাইস সর্বপ্রথমে আমি তোমাদেরকে বলে দিই, ইভেন্ট দেখার জন্য তোমরা just free fire game open করবে। ওপেন করার সাথে সাথে তোমাদের সামনে এরকম একটি ইভেন্টটির ব্যানার শো হয়ে যাবে। তো গাইস ইভেন্টটি চলবে কতদিন? ইভেন্টটি চলবে 4ই আগস্ট থেকে 10ই আগস্ট পর্যন্ত। ইভেন্টটির নাম হলো DRAW A DINO, ঠিক আছে। তো গাইস এই ইভেন্টটি কীভাবে কমপ্লিট করবে তার জন্য এখানে লার্ন মোরে ক্লিক করবে অ্যান্ড লার্ন মোরে ক্লিক করার পরে তোমাদেরকে ডাইরেক্ট নিয়ে চলে যাবে ইভেন্টটির মেন ওয়েব পেজে, ঠিক আছে। তো গাইস এখানে তোমরা দেখতে পাচ্ছ রেওয়ার্ডে যদি এখানে দেখতে পাও, এখানে রেওয়ার্ড আছে, রেওয়ার্ড তোমরা দেখতে পাচ্ছ এখানে ডিনো বান্ডিল আছে অ্যান্ড গ্লোবাল স্কিন আছে, ম্যাজিক কিউব ফেক পেন আছে, ডায়মন্ড ভাউচার আছে। অ্যান্ড গাইস নিচের দিকে তোমরা যদি দেখো এখানে কিন্তু আরও গান ক্রিয়েট বক্স আছে, ড্রাগন একে M10, ঠিক আছে, এরকম গান স্ক্রিনের বক্সও কিন্তু আছে, ঠিক আছে। তো এখানে তোমাদেরকে কী করতে হবে, এখানে তোমাদেরকে কিন্তু স্পিন করতে হবে, ডায়মন্ড দিয়ে তোমাদেরকে স্পিন করতে হবে। এখানে তোমরা যদি একটা একটা স্পিন করো, ঠিক আছে, 20টা ডায়মন্ড ওয়েস্ট করতে হবে অ্যান্ড 5টা একসাথে স্পিন করলে তাহলে 90টা ডায়মন্ড ওয়েস্ট করতে হবে। তো গাইস যারা যারা এই ডিনো বান্ডেল অ্যান্ড গ্লোবাল স্কিনটা বের করতে চাও তাদেরকে আমি বলবো তোমরা কিন্তু 90টা ডায়মন্ড দিয়ে স্পিন করো, কেননা গাইস 90টা ডায়মন্ড দিয়ে স্পিন করলে তোমার পড়ার চান্স বেশি থাকবে অ্যান্ড তুমি 5বার একসাথে স্পিন করছো সেখানে কিন্তু 10খানা ডায়মন্ড কিন্তু তোমার সেভ হয়ে যাচ্ছে। 5বার স্পিন করলে কিন্তু তুমি আরও কিন্তু 50টা ডায়মন্ড এক্সট্রা পেয়ে যাবে। তো গাইস সেই জন্য আমি তোমাদেরকে বলবো তোমরা একবারে 5টা করে স্পিন করবে, ঠিক আছে। তো গাইস ইভেন্টের ফুল ডিটেলস আমি তোমাদেরকে বলে দিলাম অ্যান্ড দেখিয়ে দিলাম, তার জন্য গাইস ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দেবে। আর গাইস চ্যানেলে নতুন হলে অবশ্যই দেখো নিচে লাল কালারের সাবস্ক্রাইব বাটনটি আছে, দাবিয়ে দাও অ্যান্ড পাশে বেল আইকন দাবিয়ে দিয়ে অল অপশানটি সেট করে দাও। আর গাইস এই ভিডিওটি অবশ্যই অবশ্যই তোমার হোয়াটসঅ্যাপ ফেসবুক সব জায়গায় শেয়ার করে দাও। আর যারা যারা এখনো পর্যন্ত ইনস্টাগ্রামে ফলো করনি ফলো করে নাও, লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি। তো গাইস আজকের ভিডিও এইটুকুই। Thank you for watching, see you next video, till then take care, tata, bye bye.